উনিশশো আঠাশ সালে নির্মিত হয়েছিল এই পিএস মাসুদ। এই পিএস মাসুদ আর মাত্র তিন বছর বাকি শত বছর পূর্ণ হতে। এই পিএস মাসুদ এক সময় নদীতে দাপিয়ে বেড়াতো। পদ্মা সেতু হওয়ার পর দুই হাজার বাইশ সালে এই পিএস মাসুদ বা স্টিমারগুলো চলাচল বন্ধ হয়ে গিয়েছিল। তাই আবার দুই হাজার পঁচিশ সালে আজকের দিনে পনেরোই নভেম্বর স্টিমারকে দেখতে পারছেন নতুন রূপে সেজিয়েছে এবং এই পিএস মাসুদকে রঙে বেরঙে সাজিয়েছে। এবং একুশে নভেম্বর সকাল আটটা বাজে এই পিএস মাসুদ দাপিয়ে বেড়াবে, তাও আবার বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল রুটে ডে সার্ভিস দিবে এই পিএস মাসুদ। সদরঘাট থেকে সকাল আটটা বাজে ছেড়ে জানা গেছে রাত্রে বরিশালে পৌঁছাবে এই পিএস মাসুদ। তাই যারা যারা এই কমলা সুন্দরী, এই রকেট, এই স্টিমারে ভ্রমণ করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কী নামে ডাকেন তাকে সেটা এই কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।